রাজ্যকে জাতীয় ও আন্তর্জাতিক ক্ষেত্রে পর্যটন হাবে পরিণত করার উদ্যোগ নেওয়া হয়েছে। ক্রীড়া অ্যাপ ক্ষেত্র এই উদ্যোগকে আরও ত্বরান্বিত করবে বলে আশা করেন মুখ্যমন্ত্রী। রবিবার রাজধানীর শালবাগানে তুষকর বিএসএফ গল্ফ কোর্সের উদ্বোধন করে মুখ্যমন্ত্রী এই কথা জানান। Golf Federation of India Bharat golf মহোৎসবের আয়োজন করেছে। এই ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যকে বাছাই করা হয়েছে। এরই অঙ্গ হিসেবে রবিবার শালবাগানে বিএসএফ এর গলফ কোর্টে ত্রিপুরা উন্মুক্ত গলফ টুর্নামেন্ট শুরু হয়েছে। ত্রিপুরা গলফ অ্যাসোসিয়েশন এবং বিএসএফ গলফ ক্লাবের যৌথ ব্যবস্থাপনায় এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। রবিবার এই টুর্নামেন্টের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, বিএসএফ এর ত্রিপুরা ফ্রন্টিয়ারের আইজি সহ অন্যান্যরা। প্রতিযোগিতার উদ্বোধন করে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যকে জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে ট্যুরিজম হাবে পরিণত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই উদ্যোগকে আরো ত্বরান্বিত করবে খেলাধুলা। গলফ প্রতিযোগিতায় রাজ্যকে বাছাইয়ের জন্য গলফ ফেডারেশন অফ ইন্ডিয়ার আধিকারিকদের অভিনন্দন জানান তিনি। পাশাপাশি বিএসএফ কর্তৃপক্ষকেও রাজ্যে এত সুন্দর একটি গলফ কোর্ট তৈরির জন্য অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী doctor Manik Saha.
Eastern University Championship, badminton. So there also I was champion. So I was a sportsman. So whenever there is any invitation from any sports event, I used to rush to that event. I never said no, I will not go there. Always I used to go. And our honorable minister already tried to tell about my eagerness and affinity to the sports. I have played almost all the games, but never have played golf. So this is the first time when I heard that golf has been arranged here. It was really bit surprise to me that it also can be done in Tripura. And हमारे जनरल सेक्रेटरी साहब ने बताया जे जब रेगिस्तान में ये game करा सकते हैं, बाहर से मिट्टी और ये लेके ये लोग कर सकते हैं, तो इंडिया में क्यों नहीं होगा? तो वही हम देख रहे हैं त्रिपुरा में भी कितना बढ़िया से बीएसएफ कैंप में। और ये फ्रंटियर आईजी हेडक्वार्टर में मैं बहुत साल से मैं आया था, मैंने यहाँ पर हॉस्पिटल में हफ्ता में एक दिन आते थे, लेकिन यहाँ पर गोल्फ कभी देखा नहीं। क्या क्या दिखा रहे हैं आईजी साहब। So on this momentous occasion of the inauguration of Golf Federation of India to Tripura Open 2000.
অনুষ্ঠানে বক্তব্য রাখেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তিনি খেলাধুলায় রাজ্যের সাফল্য তার বক্তব্য তুলে ধরেন। ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন উপলক্ষে গলফ কোর্ট প্রাঙ্গণে বৃক্ষরোপণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী এবং ক্রীড়ামন্ত্রী সহ অন্যান্যরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।